হাওড়ার শ্যামপুর থানা এলাকার আমড়দহ গ্রাম পঞ্চায়েতের বড় ঘুঘুবেশিয়া একটি গ্রাম। এই গ্রামের ক্লাস এইটের এক ছাত্রী গত বেশ কিছুদিন ধরেই স্কুলে আসছিল না। বিষয়টি খোঁজ খবর নিতে গিয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নারায়ণ বেরা জানতে পারেন, স্কুলে যাওয়ার মতো তার শারীরিক সক্ষমতা না থাকায় এতদিন ধরে যে হুইল চেয়ারে চেপে সে স্কুলে আসতো সেটি ভেঙে গিয়েছে। আর স্কুলে আসতে না পেরে বাড়িতে কান্নাকাটি করছে ওই ছাত্রী। এই গ্রামে শিক্ষার হার নব্বই শতাংশের বেশি। এই গ্রামের একমাত্র জুনিয়র হাই স্কুলটি এক ঝলক দেখলে কোনো বেসরকারি স্কুল বলে মনে হতেই পারে। শুধু বাইরের আবরণ নয়, স্কুলের ছত্রে ছত্রে ফুটে উঠেছে আধুনিকতা। আর এই সবই সফল হয়েছে এক ঝাঁক তরুণ শিক্ষক শিক্ষিকার আন্তরিকতায়। শিক্ষার সব উপকরণই মজুত রয়েছে এখানে, রয়েছে হিন্দি ক্লাসের ব্যবস্থাও। এহেন স্কুলে বুধবার অভিনব ভুরিভোজে সামিল হল শতাধিক ছাত্রছাত্রী। কিন্তু এই দিন প্রীতিভোজ অনুষ্ঠানে ছাত্রীটির হাতে একটি হুইল চেয়ার তুলে দিয়ে আনন্দের হাসি হাসলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। উল্লেখ্য যে হুইল চেয়ারের জন্য তার পরিবারকে বিভিন্ন জায়গায় ছুটতে হয়েছিল, তা হাতে পেয়ে আনন্দের অশ্রু দেখা গেল ছাত্রীটির চোখে। আর এদিন শতাধিক ছাত্রছাত্রী, অভিভাবক, শ্যামপুর দুই নম্বর ব্লক আধিকারিক, জনপ্রতিনিধি তার সাক্ষী থাকলেন। একমাত্র হুইল চেয়ারের জন্য মেয়েটা স্কুলে আসতে পারবে, আবার স্বাভাবিক ছাত্রজীবন ফিরে পাবে জেনে খুব ভালো লাগছে বলে প্রতিক্রিয়া দিলেন বিডিও স্বয়ং। এক নয়া সামাজিক দৃষ্টান্ত স্থাপন হলো বুধবার।
আজকে প্রোগ্রাম ছিল তিথি ভোজন। আমার ছেলের জন্মদিন উপলক্ষে আজকে আমি স্কুলে তিথি ভোজন করালাম।
কতজন বাচ্চা ছিল?
একশো বত্রিশ জন বাচ্চা ছিল।
কি কি ছিল মেনুতে?
মেনুতে ছিল আপনার স্যালাড রাই, বিজলি ওয়াটার পাঁচশো ছিল, ভেটকি মাছের ফিশ ফ্রাই, তার সাথে ছিল মশলা পমফ্রেট, ফুলকপি আলু রোস্ট, আপনার বাসন্তী পোলাও, চিকেন কষা, চাটনি, পাঁপড়, আইসক্রিম এবং মিষ্টি পান।
মানে ভরপেটটা বিয়ে বাড়ি মেনু।
একটু করা হলো তিথিভোজনটা তো এই উদ্দেশ্যেই করা হয়েছে যে মিড ডে মিলে প্রথাগত খাবার বাচ্চারা খায়, হ্যাঁ, যদি একটু অন্যরকম করে আইটেমটা করা যায় তাদের ছেলেদের একটু উৎসাহ বাড়লো, ছেলে একটু আনন্দ করলো, তার সঙ্গে খাওয়া দাওয়াটাও হলো এবং ছেলেরা একটু স্কুলমুখীও হয়ে উঠে বলা যেতে পারে। কিছু কিছু বাচ্চা তো এখনও এরকম আছে যে একটু ভালো মন্দ হলে স্কুল যাবো, হ্যাঁ, সব মিলে একটা আনন্দ হয় ছেলেদের, সেটাও একটা জয়ফুল লার্নিংয়ের একটা পার্ট বলা যেতে পারে।
তো আজকে আহ, কোনো হুইল চেয়ার টেয়ার দিয়েছিলেন?
হ্যাঁ, হুইল চেয়ার দিয়েছি বলতে দেখুন, শুধু তো খাওয়া দাওয়া করিয়ে চলে গেলে হলো না, একটা প্রোগ্রাম বা অনুষ্ঠান করলে তাকে একটু সাংস্কৃতিক আঙ্গিকে রেখে করলে খুব ভালো হয়। তো আমাদের এটি ছাত্রী হাদিসা বলে একটি ছাত্রী আসে, ওকে আমরা একটা এনজিও থেকে হুইল চেয়ার প্রথম দিয়েছিলাম, দেওয়ার পরে ওই স্কুলমুখী হয়, আমাদের ক্লাসে ফাইভে ভর্তি হয়, তার আগে ধুলোবালি ঘেঁটে শুয়ে থাকতো। তো সেই চেয়ারটি খারাপ হয়ে গেছে। মেয়েটি এত ভালো অ্যাটেন্ডেন্স, মানে প্রত্যহ স্কুলে আসে, কামাই করে না, যেদিন স্কুল না আসতে পারে কান্নাকাটি করে। তো সেই চেয়ারটি ভেঙে যাওয়ার কারণে ও স্কুল আসতে পারছে না। তো যেহেতু আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমরা একটা আয়োজন করেছি, তো আমি ভাবলাম যে আমার ছেলের জন্মদিন উপলক্ষে ওকে একটা হুইল চেয়ার গিফট করি। তো আমার শ্বশুরমশাই, উনি গেজেটের অফিসার ছিলেন, ওমানে এই রাইসে সার্ভিস করতেন, পিএস ছিলেন মন্ত্রী, তো রিটায়ার হয়ে গেছেন। শাশুড়ি মাও চাকরি করতেন, উনি রিটায়ার হয়ে হয়ে গিয়ে মারা গেছেন। তো ওনার পেনশনের টাকাটা উনি এভাবে গরিব দুঃখীদের বিলিয়ে দেন, নিজে ভোগ করেন না। তো আমার থেকে শুনে বললো যে আমি তাহলে শাশুড়ি মায়ের টাকাটা আছে ওখান থেকে টাকাটা দেবো, তুমি তাহলে অ্যারেঞ্জমেন্টটা করে বাচ্চাটিকে হুইল চেয়ার দাও। মানে টোটাল যা পেনশন উনি পায় শাশুড়ির সব সবটাই দিয়ে দেয়, লোককেই দিয়ে দেয় এবং এইভাবে অনেক হেল্প করে। তো সেই উপলক্ষে আমি ওই হুইল চেয়ারটা ওনার টাকা দিয়েই দিলাম। আমার মানে আমার ছেলে মানে নাতি হয়, ওই নাতির জন্মদিন উপলক্ষটা ছিল জন্মদিন। এবং সামনের লক্ষ্য, স্কুল তো এইট পর্যন্ত হয়ে দাঁড়িয়ে আছে, আগামী দিনে এটাকে আপগ্রেড করার জন্য আমরা প্রসেস চলছে, ডিআই অফিসে কাগজপত্র পড়ে আছে, ডিএলআই টিম এসে ভিজিট করে গেছে এবং তারও প্রসেস চলছে।
স্কুলের সামনের লক্ষ্য কি?
দেখা যাক আগামী আগামী দিন আমরা কতটা এগোতে পারি। নাইন টেন হলে আমাদের যে স্টুডেন্ট আছে সেই স্টুডেন্টটা অনেকটাই বাড়বে, সামনে নাওদা স্কুল আছে তার চাপটাও কমে যাবে এবং আমরদা অঞ্চল অনেক পিছিয়ে পড়া অঞ্চল, লেখাপড়া জানে কিন্তু ছেলেমেয়েরা ভালো, কিন্তু আরেকটি যদি আমরা হাই স্কুল গড়ে তুলতে পারি তাহলে ছেলেমেয়েদের পড়াশোনার মানটা আগামী দিনে আরও ভালো হবে। হ্যাঁ, একটা স্কুলে যদি অনেক স্টুডেন্ট হয় তার স্ট্রেংথটা অনেকটা বেড়ে গেলে কী হয়, তাদের লেখাপড়ার মানটা খারাপ হয় না, ভালো হয়, কিন্তু চাপটা অনেকটা বেড়ে যায়। তো সেটা যদি আমরা কমাতে পারি, নাইন টেন করে দিতে পারি, তাহলে স্টুডেন্টগুলো আর নাওদায় চাপ হয় না। তার সঙ্গে সঙ্গে স্টুডেন্ট আমাদের ভর্তির ব্যাপারটাও অনেকটা সুবিধা হয়, কারণ এইট পর্যন্ত স্টুডেন্ট শুনে তো অনেকে ভর্তি হয় না, পাশের বড় স্কুলে চলে যায়। তো দিন দিন নিউ সেট আপের তো অবস্থা গোটা পশ্চিমবাংলায় কী অবস্থা আপনারা সাংবাদিকরা জানেন, সব উঠে যাওয়ার পথে। কিন্তু আমরা অনেক পরিশ্রম করে জিনিসগুলোকে স্কুলটাকে সাজিয়েছি এবং ধরে রাখছি এবং প্রতিনিয়ত চেষ্টা করছি কীভাবে স্কুলে ডেভেলপ করা যায়।
আপনার নাম?
নারায়ণ বেরা।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.